হযরতে জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী মুস্তাফার বিশ্ববিখ্যাত সাহাবী, তিনি রাওয়ায়াত করছেন হাদিসে পাকের কিতাবের মধ্যে। হাদিসটি মুসনাদ আহমদ ইবনে হাম্বল এই কিতাবের মধ্যে রয়েছে, আল মুআজামুল আওসাত হাদিসের কিতাবের মধ্যে রয়েছে এবং দালাইলুন নবুওয়া ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহির কিতাবের মধ্যে রয়েছে। সাহাবী বলছেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা আমারা শামসা ফাতাখারা সাআতান মিন নাহারিন। দেখেন সাহাবীর বক্তব্য যে নিশ্চয়ই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা আমারা, তিনি আদেশ করেছেন। ভালো করে একটু শুনেন শব্দটি আমারা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমর বলা হয় তিনি অর্ডার করেছেন, তিনি নির্দেশ দিয়েছেন, তিনি আদেশ করেছেন, নির্দেশ দিয়েছেন। কাকে? যখন এই প্রশ্ন আসবে তখন আমরা বুঝে নিব উনি ওনার কোনো উম্মতকে আদেশ দিয়েছেন, উনি ওনার কোনো সাহাবীকে আদেশ দিয়েছেন যে তুমি এই কাজটা করো, এটাই তো আমরা বুঝবো, তাই না? তাহলে আদেশ কাকে দিবেন? আদেশ তো তাকে দেওয়া হবে যে আদেশ বুঝে। তো যখন সাহাবী বলছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন, আমরা যদি সামনে না পড়ি তাহলে বুঝবো তিনি ওনার কোনো সাহাবীকে আদেশ করছেন। কিন্তু অবাক হয়ে যাবেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করছেন কাকে? আমার শামসা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিগন্তের মধ্যে সূর্য উঠে আবার অস্তমিত হয়, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সূর্যকে আদেশ করেছেন। এত বড় বড় শক্তি পশ্চিমা বিশ্ব দেখেন, আরো বড় শক্তি ছিল নমরুদ, আরো বড় শক্তি ছিল ফেরাউন, কত বড় বড় শক্তি ছিল। সাদ্দাদ তার বেহেশত বানিয়েছে। আরো কত বড় শক্তি পৃথিবীর মধ্যে ছিল, পাহাড় কেটে সেই পূর্ব সম্প্রদায়, পূর্বের জাতিরা পাহাড় কেটে, তখন এত অত্যাধুনিক অস্ত্র ছিল না, পাহাড় কেটে তারা বাড়ি বানিয়েছে। আরো কত শক্তিধর সম্প্রদায় ছিল, কিন্তু আজ পর্যন্ত আপনি পাবেন না, দেখাতে পারবেন না কোন শক্তিধর সম্প্রদায় বা কেহ সূর্যকে আদেশ করতে পেরেছে। কেহ কারো কাছে কি কোনো রেফারেন্স আছে, উদ্ধৃতি আছে? পারবেন না, নাই। সূর্যকে আদেশ করেছে, চন্দ্রকে আদেশ করেছে, করে নাই। এটা আল্লাহ শুধু সরকারে কায়নাতকে দিয়ে করিয়েছেন। সুবহানাল্লাহ। এখন আপনি বুঝেন আপনার নবীর কত পাওয়ার, আর আপনি যেই নবীর সোলজার হয়েছেন, যেই নবীর সৈনিক আপনি, যেই নবীর উম্মত দাবি করেন, আপনার কত পাওয়ার আপনি বুঝেন বাবা। আমার আপনার কত পাওয়ার, কত শক্তি, আমার আপনার মর্যাদা আল্লাহ আল্লাহ রসুলের দরবারে কত বড়। নবীকে দিয়ে উম্মত বুঝো, তুমি স্বাভাবিক খেলার বস্তু না, তুমি টিস্যু পেপার না, তোমাকে ব্যবহার করে নিক্ষেপ করা হবে। তোমার মর্যাদা আছে, তোমার শক্তি আছে। তোমার নবীর দিকে তাকিয়ে দেখো, তোমার নবীকে আল্লাহ কত শক্তি দিয়েছেন। আল্লাহর হাবিব আমার শামসা, হাদিসে পাক থেকে বলছি, বানানো না, আমার শামসা, তিনি সূর্যকে আদেশ করেছেন।
বিজ্ঞানীরা বলে সূর্য আমাদের থেকে কতটুকু দূরে? 9 কোটি 30 লক্ষ মাইলের কথা বলেন, আল্লাহ ভালো জানেন। বিজ্ঞানীদের তথ্য আমরা ধরে নিচ্ছি আপাতত এটাই সঠিক। তো 9 কোটি 30 লক্ষ মাইল উপরে যে সূর্য, তাকে আদেশ করবে কিভাবে? সে তো হাতের নাগালের বাহিরে। হ্যাঁ, আমাদের হাতের নাগালের বাহিরে, কিন্তু সরকারে কায়নাতের জন্য না। কারণ সরকারে কায়নাত তো মুহূর্তের মধ্যে, লাইলান আল্লাহ বলেছেন সূরা ইসরায়ের মধ্যে, রাত্রের এক অংশে মুহূর্তের মধ্যে তিনি কুল কায়নাতের সকল দূরত্বকে ছেদ করে মুহূর্তের মধ্যে লা মাকানে গিয়ে রব্বে কারীমের সাথে দিদার করে আবার মুহূর্তের মধ্যে তিনি ওনার দেশে চলে আসছেন। সুবহানাল্লাহ। এজন্য 9 কোটি 30 লক্ষ বা এর চেয়ে বেশি দূরত্ব এগুলো আমার জন্য, আপনাদের জন্য, কিন্তু সরকারে কায়নাতের জন্য এগুলো না। কারণ সরকারে কায়নাতের কদম মুবারকে সব শক্তিকে, সব দূরত্বকে, সব কিছুকে আমার আল্লাহ গোলাম বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য হাদিসে সাহাবী বলছেন, আমার শামসা রহমাতুল্লিল আলামিন তিনি সূর্যকে আদেশ করেছেন। কি আদেশ করলেন? সূর্য আজকে তুমি ডুবতে পারবা না, অপেক্ষা করো। ধরুন আমাদের চট্টগ্রামের আকাশে আজকে সূর্য ডুববে 5টা 42-এ বা 43-এ, 5টা 40 থেকে 50-এর মধ্যে বাংলাদেশের আকাশে আজকে সূর্য ডুববে। সরকারে কায়নাত বললেন যে না, আজকে এই সময়ের মধ্যে তুমি, আমি আদেশ করছি আজকে এই সময়ের মধ্যে তুমি ডুবতে পারবে না। সুবহানাল্লাহ। বাবা, এটা কি গল্প মনে হয় নাকি? গল্প না, বুখারী শরীফের হাদিস, মুসনাদ আহমদ, বিভিন্ন হাদিসের কিতাব থেকে বলছি, গল্প না। এটা আমার নবী আল্লাহ যত শান দিয়েছেন সেই শানের সমুদ্র থেকে, মর্যাদার সমুদ্র থেকে মাত্র একটি বালিকানার মতো, একটি বালুর মতো, বালুর একটি বিন্দুর মতো মাত্র আদেশ করেছেন, সূর্য আজকে নির্দিষ্ট টাইমে তুমি ডুবতে পারবে না। সূর্য থেমে গেল। আরব দেশে আদেশ করেছেন, আরবের মানুষগুলো দেখেছেন, তৎকালীন সময়ের হিন্দুস্তানের, ভারতের ওই সময়ের যে হিন্দু শাসক ছিল তারাও দেখেছেন, পরবর্তীতে তারা সাক্ষ্য দিয়েছেন, তাদের সাক্ষ্য মুসলিমদের সাক্ষ্য পর্যন্ত এখন ইতিহাসে আছে। সূর্য এখন ডুবছে না। সবাই তো অবাক, কি হলো সূর্য ডুবছে না? এটার কারণটা কি? কেন সূর্য ডুবছে না? শুধুমাত্র একটা কারণ, সেটা হচ্ছে আমার আল্লাহ যাকে ভালোবাসেন, আল্লাহর হাবিব যাকে ভালোবাসেন, কুল কায়নাত যাকে ভালোবাসে, সেই মাওলা আলী শেরে খোদাকে একটু খুশি করার জন্য সূর্যকে আদেশ দেওয়া হলো, আজকে তুমি থেমে যাও, নির্দিষ্ট সময়ে তুমি ডুববে না। সুবহানাল্লাহ। মাওলা আলী শেরে খোদার রান মোবারকে, রানের মধ্যে রহমাতুল্লিল আলামিন একটু আরাম করছিলেন, আর এই সময় আল্লাহর হাবিবের উপরে ওহী নাজিল হচ্ছিল। তিনি ওই দিনের আসর নামাজ পড়তে পারেন নাই। যখন ওহী নাজিল বন্ধ হলো, সরকার কায়নাত মাওলা আলীকে বললেন, আলী তুমি তো আসর পড়ো নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনার খেদমতে এবং আল্লাহর খেদমতে ছিলাম, এই জন্য আসর পড়তে পারি নাই। এখন আল্লাহ বললেন, আল্লাহ আল্লাহুম্মা, হে রব্বি কারীম, আপনার দরবারে দোয়া করছি, কানা আলিগুন ফি খিদমাতিকা ওয়া ফি খিদমাতি নাবিয়িকা, আলী আপনার এবং আপনার নবীর খেদমতে ছিল। আপনার নবীর আরামে কষ্ট হবে, এই জন্য আপনার নবীর মাথাকে সরিয়ে সে উঠে যায় নাই নামাজ পড়ার জন্য। আল্লাহ সে তো আপনার নবীর জন্য উৎসর্গ করেছে, সে তো আসর পড়তে পারে নাই, তাহলে আমার আলীর কি হবে? কারণ আসর নামাজ এত গুরুত্বপূর্ণ নামাজ। আল্লাহর হাবিব বলেছেন ওয়াতির আহলুহু, কেউ যদি ইচ্ছাকৃতভাবে আসর নামাজ ত্যাগ করে তার পরিবার ধ্বংস হয়ে যাক, আমার কিছু আসে যায় না। অত্যন্ত গুরুত্বপূর্ণ নামাজ, এজন্য জীবনে কেউ আসর নামাজ ত্যাগ করবেন না, কোন নামাজই ত্যাগ করবেন না। বিশেষ করে আল্লাহ কোরআনে কারিমের মধ্যে বলেছেন হাফিজু আলাস সালাওয়াত, তোমরা সব নামাজের উপরে যত্নবান হও, বিশেষ করে ওয়াস সালাতিল উস্তা, বিশেষ করে মাঝখানের নামাজ, ফজর এবং জোহর, মাগরিব এবং এশা, এই চার ওয়াক্ত, মাঝখানে কোনটা হলো আসর। এটাকে কোরআনে কারিম সালাত উস্তা বলা হয়েছে, মাঝখানের নামাজ। সব নামাজের ব্যাপারে যত্নবান হও, বিশেষ করে মাঝখানের নামাজ অর্থাৎ আসরের নামাজের ব্যাপারে যত্নবান হও। এজন্য আল্লাহর হাবিব পাক সাল্লাম বলেছেন কেউ যদি আসর নামাজ ইচ্ছাকৃতভাবে ত্যাগ করে তার পরিবার ধ্বংস হয়ে যাক, আমি নবীর কিছু আসে যায় না। এখন এই গুরুত্বপূর্ণ নামাজ মাওলা আলীর জীবনে কোনোদিন কাজা হয় নাই, তাহলে আজকে আল্লাহ আপনার নবীর খেদমতের কারণে আমার আলীর জীবন থেকে একটা ওয়াক্ত আসর চলে যাবে। আল্লাহ বললেন ইয়া রাসূলুল্লাহ, আপনি সূর্যকে আদেশ করেন। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহর হাবিবকে ক্ষমতা দিয়ে দিয়েছেন, আপনি আদেশ করেন। এই জন্য সাহাবী বলছেন আল্লাহর হাবিব সাথে সাথে আমার শামসা, আকাশের সূর্যকে আদেশ করলেন, সূর্য তুমি আজকে যথাসময়ে ঢুকতে পারবে না। আমার শামসা ফাতাখারা সাআতাম মিন নাহারিন, সে দেরি করলো, মাওলা আলী শের খোদা রাদিয়াল্লাহু তাআলা তিনি নামাজ পড়লেন। আরেকটি riwayat হচ্ছে সূর্য ডুবে গেছে, সূর্য ডুবে গেছে, সরকারে কায়নাত সূর্যকে আদেশ করলেন, সূর্য উঠে গেছে, তারপরে মাওলা আলী শের খোদা তিনি নামাজ পড়লেন, তারপরে আবার সূর্য ডুবে গেছে। মাওলা আলী শের খোদার জন্য সূর্যকে আকাশে উঠিয়ে দেওয়া হলো, আবার ওনার নামাজ যখন শেষ হয়েছে সূর্য আবার ডুবে গেল, মাওলা আলী শের খোদা তিনি নামাজ পড়ে ফেলেছেন। সুবহানাল্লাহ। এভাবে সরকার কায়নাত সূর্যের উপরে কর্তৃত্ব করেছেন, সরকার কায়নাত চন্দ্রের উপরেও কর্তৃত্ব করেছেন। যখন কাফেররা জিজ্ঞেস করলো, কাফেররা আল্লাহর হাবিব থেকে চাইলো, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি যদি আকাশের চাঁদকে দ্বিখণ্ডিত করে দেখাতে পারো তাহলে আমরা তোমার উপর ঈমান আনবো, আমরা তোমাকে মানবো। রহমাতুল্লিল আলামিন জমিনে থেকে শাহাদাত আঙ্গুল দিয়ে একটু ইশারা করলেন, চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে। সুবহানাল্লাহ।
বাবা, এগুলো বুঝতে হবে। সুবহানাল্লাহ বলবো, সবকিছু বলবো, কিন্তু এটা মাথায় বুঝতে হবে। পৃথিবীর কেউ তো পারে নাই, কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও পারবে না। সূর্যকে আদেশ করলেন, সূর্য ওনার গোলামি করলো। এখন চন্দ্রকে আদেশ করলেন, চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গেল। যারা চন্দ্র অভিযানে গিয়েছেন নভোচারীরা, তারা তো দেখে আসছেন, কেউ কেউ দেখে ইসলামও গ্রহণ করেছেন। এখন পর্যন্ত এটার সত্যতা তো প্রমাণিত আছে। এবং আল্লাহ সেটাকে কেন্দ্র করে সূরাতুল কামার নাজিল করে দিলেন। কামার মানে চন্দ্র। আল্লাহ নাজিল করলেন ইকতারাবাতিস সাআ, কিয়ামত কাছে চলে আসছে। 1500 বছর আগে আল্লাহ বললেন কিয়ামত চলে আসছে। 1500 বছর তো হয়ে গেল, আমরা তো কিয়ামত দেখতে পাচ্ছি না। তার মানে কি? অর্থাৎ কিয়ামত খুবই কাছে, খুবই কাছে। প্রস্তুতি গ্রহণ করো কিয়ামতের জন্য। এখন পৃথিবীতে যা হচ্ছে, যে সকল বেহায়াপনা, যে সকল জুলুম অত্যাচার, যা কিছু হচ্ছে, এগুলি সব কিয়ামতের ছোট ছোট নিদর্শন। বেশি দেরি নাই। 1500 বছর আগে যেহেতু বলা হয়েছে ইকতারাবাতিস সাআ, কিয়ামত চলে আসছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বুইস্তু ওয়াস-সাআ কাহাতাইন, দুইটা আঙ্গুলকে এভাবে তিনি মিলাইলেন, এভাবে একসাথ করে বললেন আমি এবং কিয়ামত দুইটাকে এত কাছাকাছি করে আল্লাহ পাঠিয়েছেন। আমাকে আল্লাহ কিয়ামতের এত কাছাকাছি করে পাঠিয়েছেন। তারপরে তিনি এইভাবে আঙ্গুলকে দেখালেন, তার মানে দুইটা আঙ্গুল যেভাবে এক, কিয়ামত এইভাবে খুবই কাছাকাছি। এখন দেখতে পাচ্ছেন আমাদের সমাজে, আমার এই পৃথিবীতে যা কিছু হচ্ছে, যা কিছু হচ্ছে সব কিয়ামতের আলামত, কিয়ামতের ছোট্ট ছোট্ট আলামতগুলো প্রকাশ পেয়েছে, আর বাকি নাই। তারপর আল্লাহ বললেন ইকতারাবাতিস সাআ ওয়ানশাক্কাল কামার, যে কিয়ামত চলে আসছে, কিয়ামত কাছাকাছি। আল্লাহ একটা কারণ বলে দিলেন, কারণ ওয়ানশাক্কাল কামার, চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গেছে। সুবহানাল্লাহ। তো চন্দ্র কে দ্বিখণ্ডিত করলো? সরকার কায়নাতের ইশারায় চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গেল। সুবহানাল্লাহ। এটা আমার আল্লাহ কোরআনের মধ্যে বলে দিলেন।